না কুশে মাম্মিয়াকে গুড মর্নিং বলবে না? বলবে না? মাম্মি এখন যাবে তো বাবা।
না।
কাঁদে না বাবা, রাগ করে না মামিয়ার ওপরে, রাগ করে না সোনা। তুমি দাদু দিদুনের সাথে থাকো।
না।
এ দাদু স্কুলে দিয়ে আসবে, দিদুন ড্রেস পরাই দিবে।
না।
ওঠো বাবা, আমি ব্রাশ করাই থুয়ে যাই, ব্রাশ করাই আমি একটু খাওয়াই থুয়ে যাই।
না।
তো কি করবো বলো? আসো সোনা। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে প্রায় 9টা বাজতে 10। এই যে গুড মর্নিং করে দাও সবাইকে। তুমি রুটিটা খাও না কেন? রুটিটা খাও, রুটিটা খাও, রুটিটা খাও।
Morning.
Good morning,
Morning.
good morning,
Good morning.
morning. খাও খাও খাও, রুটিটা খাও। ঠিক আছে, তুমি তাহলে কিন্তু স্কুলে যাবো আজকে। আমি পিৎজা বানাই দিছি, আলুর পিৎজা বানাই দিছি।
হ্যাঁ, Are you
হ্যাঁ বানাই দিছি তোমাকে। তো ওর আজকে স্কুল আছে, ওকে আমি রেডি টেডি করে দিয়ে গেছি, শুধু ড্রেসটা পরাবে। আর এখন আমি বের হচ্ছি। এই যে ওর ব্যাগ সব রেডি করা আছে এখানে। তো পাপা মামি এখন টাটা যাবে, এখন দাদুর সাথে স্কুলে যাও। Okay okay done baby, okay.
Okay.
কান্না কান্না করবা না, হ্যাঁ কান্নু কান্নু করবা না। আর রুটিটা খাও বসে বসে, নাহলে কিন্তু খিদা পাবে।
হ্যাঁ হ্যাঁ
আর টিফিন ফিনিশ করে আসবো বাড়ির থেকে, বাড়ির থেকে বলছি স্কুলের থেকে টিফিন ফিনিশ করে আসবা,
হ্যাঁ।
স্কুলের থেকে টিফিন ফিনিশ করে আসবা। টাটা।
টাটা।
আমাকে একটা চুমু দিয়ে দাও না, চুমু দিয়ে একটা চুমি।
আজকে অনন্যা খুব কান্নাকাটি করছিল, আমাকে তো কিছুতেই ছাড়তে চাইছিল না। অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপরে রেখে এলাম ওকে। ওকে রেখে আসতে মনটা আজকে খচখচ করছিল, কিন্তু ওই যে কোনো উপায় নেই, যার যার কর্ম তাকে তো করতেই হবে, তাই না বলো? জীবন পথে এগিয়ে যাওয়ার জন্য এই সমস্ত এই স্যাক্রিফাইসগুলো আমাকে এবং আমার মেয়েকে দুজনকেই করতে হবে। স্যাক্রিফাইস না করলে আমরা এগিয়ে যেতে পারবো না। স্যাক্রিফাইস তো সব দিক দিয়েই করা হচ্ছে, মেয়েও করছে আমিও করছি। বেশ অনেকটা সময় ওকে আমাকে ছাড়া থাকতে হয়, তার মধ্যে কিছুটা সময় তো স্কুলে থাকে, ততক্ষণ ও স্কুলের স্টুডেন্টদের সাথে অন্যান্য ছাত্রছাত্রীদের সাথে বেশ ভালোই থাকে। বাড়িতে এসে আমাকে একটু মিস করে।
হে এভরিওয়ান, এখন বাজে দেখো 8টা বাজে 10, 8টা বাজে 10। আর আমি আজকে প্রতিদিনের মতন রেডি হয়ে গেছি। আর এখন অনন্যাকে তুলবো, আমার সব কিছু রেডি করা হয়ে গেছে, মেয়ের টিফিন আমার টিফিন। এখন ওকে তুলবো, তুলে ওকে ব্রাশ করাবো, ব্রাশ করিয়ে কিছু হোক একটা, আমি যা খাবো সেটা ওকে খাওয়ানোর চেষ্টা করবো, যাই খাক আর কি। কালকে যেমন খাইনি, আজকে দেখি চেষ্টা করে খায় নাকি, মনে তো হয় না খাবে। আর ওকে টিফিন করে দিয়েছি, আজকে ম্যাগি করে দিয়েছি। তো চলো, আর আমি ওকে ডাকছি সমানে, আর ও সমানে ঘুমিয়ে যাচ্ছে। আরও মনে হচ্ছে আমি ডাকার পরে আরও মানে ঢেকে ঢুকে কম্বল দিয়ে আরও বেশি মানে ভালো করে ঘুমালো আর কি। ওর পরিস্থিতিটা দেখো শুধু একবার। এই টুটুম পাপা, হ্যাঁ বাবা, সোনা বাবা। স্কুল তো ওর 11টার থেকে, কিন্তু 10:30টার সময় যায়। এখন উঠাতে হচ্ছে কারণ আমি বেরোবো। ওকে ব্রাশ ট্রাশ করিয়ে ওর সামনে দিয়ে ভালো মতো না গেলে ও সারাদিন কাঁদতে থাকবে। কালকে দেখি রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে ওর দিদার সাথে, আমি আসছি যখন তখন দেখি রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে। যেই আমাকে দেখেছে অমনি দৌড়, কি আনন্দটাই না পেয়েছে। আবার এসে আবার একটু খাইয়ে ঘুম পাড়িয়ে আবার গেলাম পড়াতে। ওঠো পাপা, ও সোনা আমার, সোনা পাপা আমার। ঠান্ডাও লাগছে, মুখটা হা করে নিঃশ্বাস নিচ্ছে। ওঠো সোনা, ওঠো, এই কালকে ছুটি আছে তো মামি আর। ওঠো বাবা, ওঠো সোনা, দেরি হয়ে যাবে মামি আর, ওঠো বাবা।
Wake up, wake up, wake up, dear. It's time to go to school. ইস, কি ঘুম, গভীর ঘুমে ঘুমিয়ে আছে।
আজকে 25শে ফেব্রুয়ারি, মেয়েকে রেখে এসেছি। ওকে সকালে ঘুমের থেকে উঠিয়ে, মানে দেখলেই তো ও একটু গড়িমসি করছিল ওঠানে, তারপরে ও উঠেছে। ওকে উঠিয়ে ব্রাশ করাতে করাতেই প্রায় 8:30 বেজে গিয়েছিলো। তারপরে একটু খাইয়ে, ওকে খাইয়ে আমি খেয়ে বেরিয়ে পড়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।